ওকে, তো আমি এখন বলবো যে এসইওর কাজটা কীভাবে শিখবেন। আপনি নিজের ঘরে বসে খুব সহজে কীভাবে আপনি এসইওর কাজটা শিখবেন। প্রথমত হলো অনলাইন থেকে। আপনি যদি ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন, আপনি অনেক অনেকগুলা ভিডিও কন্টেন্ট, টেক্সট কন্টেন্ট পাবেন যেগুলো দেখে আপনি এসইও শিখতে পারবেন। আমি এখানে দেখাচ্ছি। দেখুন, আমরা ইউটিউবে গেলাম। এখন যদি আপনি সার্চ করেন যে এসইও ভিডিও লেসন অথবা ভিডিও টিউটোরিয়াল, আপনি অনেক অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল এখানে পাবেন যেগুলো দেখে আপনি এসইওর কাজটা অনেক ভালোভাবে শিখতে পারবেন। তো ইংলিশেও পাবেন, বাংলাতেও পাবেন। তো এইভাবে ঘরে বসে আপনি বিভিন্ন ভিডিও লেসনগুলো দেখে এসইওর কাজটা আপনি নিজে নিজেই শিখতে পারবেন। ওকে, এক নম্বর হলো এটা। আচ্ছা, আমি আর একটু দেখাই। তো এভাবে তো আপনি ভিডিওগুলো পাবেন এসইও শেখার জন্য। তো দেখুন, আপনি যদি গুগলে যান এসইও লেসন, আপনি এইভাবে অনেকগুলো অনেকগুলো ওয়েবসাইট পাবেন, অনেকগুলো ইবুক পাবেন। এই যে learn SEO free tips, SEO book, তারপর comprehensive guide for beginners. Okay, তো এইভাবে আপনি এই যে SEO lessons for entrepreneurs, SEO online courses, classes, training, অনেক অনেক কিছু আপনি এখানে পাবেন যেগুলো দেখে আপনি অনেক ভালোভাবে এসইওর কাজটা শিখতে পারবেন। ইংলিশে অনেকগুলো কন্টেন্ট পাবেন। আপনি যদি বাংলায় সার্চ করেন, বাংলাতে আপনি কন্টেন্ট পাবেন। তো এখন এসইও শেখার জন্য মনে করেন আপনি কোনো একটা কন্টেন্ট আপনি সার্চ করলেন, যেখানে আমরা দেখলাম যে advanced step by step SEO tutorial. তো ইংলিশ কথাগুলো যদি আপনার বুঝতে একটু অসুবিধা হয়, তাহলে যে সাউন্ডটা মিউট করে দেবেন, তাহলে সে কী করতেছে, কোথায় যাচ্ছে, এগুলো দেখলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে কাজটা হচ্ছে। আমরা যদি একটা সিনেমা দেখি, ইংলিশ যদি একটা সিনেমা দেখি, কোনো কথা না বুঝেও, অথবা চাইনা একটা সিনেমা দেখলেন, কোনো কথা না বুঝলেও তো আমরা বুঝতে পারি যে কী কী হচ্ছে, তো মোটামুটি বুঝতে পারবেন। ওকে, তো এখন দেখুন আমরা কি করব, এসইওর কাজটা শিখবো কোত্থেকে? অনলাইন থেকে। অনলাইনে সার্চ করে, গুগলে এবং ইউটিউবে সার্চ করে আপনি অনেকগুলো ভিডিও পাবেন, অনেকগুলো টেক্সট পাবেন, এগুলো দেখে আপনি এগুলো একটু স্টাডি করে আপনি কাজগুলো শিখতে পারবেন। এক নম্বর। দুই নম্বর হলো যে কোনো ট্রেনিং সেন্টার থেকে শিখতে পারবেন। বাংলাদেশের যে কোনো ট্রেনিং সেন্টারে আপনি অনেক অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, ঢাকাতে, চিটাগংয়ে অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, আপনি সেখান থেকে এসইও শিখে আপনি কাজটা শুরু করতে পারবেন। আর আমাদেরও অনেকগুলো ডিভিডি আছে এসইও নিয়ে, টোটাল ফুল কোর্স ডিভিডি আমাদের তৈরি করা আছে। তো আমাদের এই নিচের ডেসক্রিপশন বক্সে আপনি আমাদের অনেকগুলো ভিডিও লিঙ্ক পাবেন। আপনি আপনি আমাদের এই ভিডিওগুলো দেখে একদম পারফেক্টলি, পরিপূর্ণভাবে, প্র্যাকটিক্যালি এসইওর কাজগুলো আপনি শিখতে পারবেন। আর আপনার ইচ্ছা আপনি যেখান থেকে করেন কোনো সমস্যা নেই, বাট আপনি যেটা করবেন, আমাদের যে ভিডিওগুলোর সাথে অন্যান্য ট্রেনিং সেন্টারগুলো আপনি কম্পেয়ার করবেন যে আমাদের ভিডিও টিউটোরিয়ালে কীভাবে এসইওর কাজটা শেখানো হয়েছে আর অন্য অন্য ট্রেনিং সেন্টারে, বাংলাদেশের যে কোনো ট্রেনিং সেন্টারে বা অন্যান্য ভিডিও লেসনগুলোতে কীভাবে এসইওর কাজটা শেখানো হয়েছে, ওকে, কত ডিপলি শেখানো হয়েছে, কত অ্যাডভান্স লেভেলে শেখানো হয়েছে, আপনি জাস্ট বিষয়গুলো কম্পেয়ার করবেন, কম্পেয়ার করে আপনি সিদ্ধান্ত নেবেন। Okay, thank you.